মজার ব্যাপার হয়েছে। কি মজার ব্যাপার, আমি আর একটা কাকিমা একসাথে, আমি মন্দির থেকে বেরোনোর পর আমি আর একটা কাকিমা, মানে কাকিমাটা একটা সবজির দোকানের সামনে দাঁড়ানো, ওনাকে দেখে আমিও দাঁড়িয়েছি। কত কত আমি কাকিমাকে জিজ্ঞাসা করছি, কাকিমা তার আগে ফুলকপির দরাদরি করে নিয়েছে। তো বলছে ফুলকপির দাম 50 টাকা, একটু বড়ই ছিল সাইজে, 50 টাকা। তো কাকিমা বলে কি চলে আসো তো আমাকে একটা ফুলকপি রান্নার পরে এইটুকুনি হয়ে যায়, 50টা টাকা দিয়ে একটা ফুলকপি কিনতে ইচ্ছা করে। তো কি জিনিসের দাম, মানে সত্যি জিনিসের সব কিছুরই দাম, মানুষ খাবে কি করে? দেখো বিনের দাম কত, এই জন্য আলুটার পর্যন্ত দাম কত। এর আগে আলুটা নিয়ে যেরকম দাম বেড়েছিল তখন আলু নিয়ে কত কিছু হয়েছিল, বিভিন্ন গভর্নমেন্ট থেকেই বোধহয় আলু দেওয়া হচ্ছিল। এবার আলুর দাম দেখেছো তো কীরকম? তো এগুলি তো বাজারে গেলে যারা বাজার বাজার করে কাকিমা জেঠিমা, হ্যাঁ, তাদের কাছ থেকে ব্যাখ্যাটা বেশি পাওয়া যায় ভালো, তাই না? যে আমি যে ভাববো এটা এ কী করে ভাববো, তাদের থেকে আমি সেন্সটা পাচ্ছি, নলেজটা পাচ্ছি, তবেই তো আমি ব্যাখ্যাটা দিতে পারছি। হ্যাঁ, মানে জানতে পারছি যে এই জিনিসটা এরকম রেট হওয়ার কথা না, সংসার চলবে কি করে। যাই হোক বলছি, তারপর আর একটা ব্রেক দিয়ে নিই। তো কাকিমা বলছে কি হ্যাঁ একটা 50 টাকা দিয়ে ফুলকপি কিনলে কয়টুকুনি খাওয়া যাবে, ডান্ডি ডুন্ডি ফেলে দিতে হবে, ফুলকপি তরকারি দিয়ে কি সারা মানে খাবে, বাড়িতে লোকজন আছে না, কয় বেলা খাওয়া যাবে, হ্যাঁ, চলো তো এই বলে চলে চলছে আলু কিনে নেবো, কী করা যাবে, এই খাওয়াচ্ছে আমাদেরকে। এই সে বলা টলার পরে এইবার দোকানদার বলছে যে আপনারা প্রথম দিকে খান কেন, প্রথম দিকে জিনিসের দাম বাড়বে, মিডিলে জিনিসের দাম কমবে, আবার যখন শেষের পথে তখন সেই জিনিসের দামটা চূড়ান্ত হয়ে যাবে। কিছু মানুষের জানেন স্বভাবই আছে, আমাদেরও তো সবজিগুলি তুলতে কষ্ট হয়, কিছু মানুষের স্বভাবই আছে যখন উঠতে না উঠতে আমার বাড়িতে ফুলকপি এসছে, এই এসছে, মানে আবার অফ সিজনে জিনিসটা খাওয়ার, তখন তো দামটা বেড়ে থাকবে, আবার যখন শেষ হয়ে যাচ্ছে তখন আমি দাম দিয়ে এনেছি। এই একটা আপনারা মিডিলে খান না কেন, মিডিলের সময় তখন তো ওগুলির উপর দিয়ে পাড়া দিয়ে চলে যান, তখন তো মানে পাড়ার জন্য, পাড়া দিয়ে যাওয়ার জন্য ওগুলি যেন থাকে, মানে এত কম দাম হয়ে যায়, তখন তো খান না। এখন যেগুলির দাম কম আছে খেতে থাকেন, সপ্তাহ দুয়েক বাদেই আসবেন। তখন আমি জানলাম ও সত্যি মানে এরকম ব্যাপার যে হ্যাঁ মিডিলে তো দামটা অনেক পড়ে যায়, মানুষ তখন গরুরে খাওয়ায়, এরকম ষাঁড়ে খাওয়ায়, এই চিন্তা করছি। তো দেখো যে কোনো জিনিস না করতে করতে শেখা যায়। এগুলো কিন্তু বই পড়ে বা করে থিওরিটিক্যাল শিক্ষা না, এগুলো যে প্র্যাকটিক্যাল শিক্ষা, এগুলো কিন্তু পড়াশোনা করতে হয় না। হ্যাঁ, এগুলো কি বলতো, যে তুমি যদি এগুলো নিয়ে ব্যস্ত থাকো, এই যে আমি বাজারঘাটে যাচ্ছি, তবেই কিন্তু আমি এই জিনিসটা জানতে পেরেছি। এগুলো কিন্তু বসে জানি সেটা এই হয় ওই হয়, কারণ এগুলি পরিবেশ পরিস্থিতির সাথে বদল হতে থাকে। আমি তো এগুলি জানতাম না, না আমি গিয়ে গিয়ে শিখছি। আজকে যেমন কাকিমার থেকে অনেকটা কিছু জেনে জানলাম, হ্যাঁ আন্দাজ পেলাম। ওর সাথে কি বলে ইসের যে এই যে দোকানদারের যে কথোপকথন হলো, তখন একটু জানতে পারলাম, নাহলে কি আমি কোনো দিন জানতে পারতাম? আর এই যে জানাটা আমার হলো না, বই না পড়ে জানাটা, এটাই কিন্তু থাকবে। যার জন্য আমি মনে করি যে বাইরে বেরিয়ে যে শিক্ষাটা, ওই যে বলে না বিদ্যে বোঝায় বাবু মশাই আর ওইদিকে সাঁতার জানা মাছি, এই জিনিসটাই ছেলেমেয়েরা বা এসে সব কিছু কিন্তু বিদ্যে বোঝায় বাবু মশাই। এখনকার কেন বরাবরেরই দুই, আমি কোনো কিছু সবসময় বলবো না যে এখনকার মানুষ খারাপ। মানুষ আবার খারাপ হয় নাকি? জন্ম থেকে পরিবেশ তাকে খারাপ করে। আর পরিবেশটা কে তৈরি করে? অবশ্যই সিনিয়ররা তৈরি করে, একটা বাচ্চা তো নিশ্চয়ই তৈরি করে না। আবার বাচ্চা যখন সিনিয়র হয় সেই পরিবেশ তৈরি করে, যখন সে গার্জিয়ান হয় তখন আবার তার জুনিয়র খারাপ তৈরি হয়, তাই না? তো আমি আগেও এই জিনিসগুলো ছিল, বিদ্যে বোঝায় বাবু মশাই, নাহলে সুকুমার রায় লিখেছেন কেন? তার মানে তখনও ছিল এরকম যারা সত্যি মানে জীবনে চলতে পারতো, আবার যারা একেবারে থিওরিটিক্যাল ছিল। নাহলে এই সেই কবিতাটার মধ্যে আসলো কি করে, একটা ছোট্টর মধ্যে কবিতার মধ্যে এত বড় জিনিসটা বোঝালেন কি করে? তার মানে সেই যুগেও ছিল। তো আমার আবার এই জন্য না, আমি ঠিক আছে পড়াশোনা আছে আছে, কিন্তু জীবন চালানোটা কিন্তু একদম অন্যরকম। সেখানে কিন্তু ডিগ্রি ফিগ্রি কোনো কাজে লাগে না। ডিগ্রি প্রফেশনে, ডিগ্রি প্রফেশনের অফ ডিউটি হয়ে গেল তো নো ডিগ্রি। সেখানে তুমি কে কি রক্ত মাংসের মানুষ, তোমাকে তোমার ডিগ্রি দেখে অটোতেও জায়গা দেবে না, সংসারেও ওই হবে না। সেখানে তোমার কাজে তোমার ওই করতে হবে। তোমার মাছের কাঁটা কোনো সময় বলবে না মাছ, ও তোমার ডিগ্রি বেশি তাহলে আমি একটু কাঁটাটা কমিয়ে দিচ্ছি, এটা কিন্তু হবে না। রোগ ব্যাধি সব কিছুতেই দেখো, তাই বললাম যে প্র্যাকটিক্যাল ইয়েটা আলাদা জিনিসটা, না বেরোলে হয় না। একটা সব কিছু নিয়ে ব্যস্ত থাকতে হয়, সব কিছু নিয়ে ব্যস্ত থাকতে গেলে জীবনে চলার আমার যা যা নিয়ে চলতে হবে সব কিছুর থেকেই সব কিছুর জিনিসের মানে নলেজটা আসে। ওই বিদ্যে বোঝায় বাবু মশাই আর সাঁতার জানা মাঝির মতো হওয়া যায়, নাহলে ওই বিদ্যে বোঝায় বাবু মশাই হয়ে থাকতে হবে, এই আর কি। আজকে খুব ভালো লাগলো এর জন্যই যে <laughs> তারপর রুটি নিয়ে চলে এসেছি। আর একটা মেয়ের না দাঁতের মধ্যে সেটিং লাগিয়েছে, ওই যে আঁকশি আঁকশি লাগায় না তার তার ওই নিয়ে ওর ব্যথা, ব্যথা না হবে, আমি বলছি হবে হবে, তো অধৈর্য হলে হবে। স্মাইল না কিসের থেকে, মানে কোনো একটা সেন্টার থেকে লাগিয়েছে ইনস্টিটিউশনে গিয়ে। তবে ওর যে খুব একটা বড় দাঁত তা না, তবে মনে হয়েছে ওর বড়, হয়তো বলেছে অনেকদিন লাগিয়ে রাখতে হবে। বলছি হ্যাঁ লাগিয়ে রাখতে হবে, একটু ছোটো বয়সে তুমি যদি করতে এটা, তোমার তখন মাড়িটাও নরম ছিল, দাঁতের ওইটা নরম ছিল। তো এখন ও কলেজ টলেজ পেরিয়ে বোধহয় ট্রেনিং ফ্রেনিং নেয়, কোনো চাকরি বাকরি ট্রেনিং নেয় হয়তো। তো এখন সেই দাঁতের ধরন ঠিক হওয়া আর ছোটো বয়সে ঠিক হওয়ার মধ্যে ফারাক আছে না। তখন এখন ওর বড় বড় হয়ে গেছে, এখন পারলে দুটো দাঁত পড়বে, এই বয়সেই পড়ে যাবে। তবে ধৈর্য ধরতে হবে, তবে অনেকটা নেমে এসে, তবে ঠোঁটটা এগোনো ওই আর কি। আমরা অধৈর্য হয়েও না, লাগিয়েছে যখন সেটিং কষ্ট করে, এখন অধৈর্য হয়ে তো লাভ লাগিয়েছে, অথবা কি করতে হতো তোমাকে, মেকআপ করে ঠোঁট নাক মুখের ম্যানেজ করে সেইভাবে চলতে হতো তোমাকে। তুমি এখন লাগিয়ে ফেলেছো কত টাকা খরচ করে, এখন রাগ করলে হবে? হয় না কেন হয় না, রোজই কি দাঁত ঢুকে যাবে ভেতরে? না হলেও এক বছরের কেস আছে তোমার। আর বয়সকালের জিনিস তো সব শক্ত হয়ে গেছে, তাই না? এই আর কি দেখলাম। আমার আবার জানো তো কোনো কিছু যা ভগবান দিয়েছে, যেমন চুল পেকে গেছে অনেকটা, আমার তো অ্যালার্জি আছে ঠিক আছে, এমনি আমাদের বংশের ধাতু আছে, তাড়াতাড়ি পাকে, তো আমার তো অ্যালার্জিতে পেকেছে ঠিক আছে। হ্যাঁ, আমি চুল পাকা, চুল পাকা হতেই পারে, চুল পাকা, তাকাস না আমার দিকে, আমার তো সমস্যা না, জিনিসটা আমারটা নিয়ে আমার সমস্যা নেই, তোর নিজেরটা খেয়ে পড়ে এত সমস্যা কেন রে বাবা? আমি এমন হতো খাওয়াতাম তোকে আমার পয়সায়, এটা আলাদা ব্যাপার ছিল। নিজের তাতে পড়ে খেয়ে পড়ে তুই বেটা আমাকে নিয়ে থাকিস কেন? ও সেই একটা ভালো লাগে নিজেকে ভিআইপি ভিআইপি লাগে, আমাকে নিয়ে ব্যস্ত। তাও একটা ভালো জিনিস নিয়ে ব্যস্ত হতো একটা ঠিক আছে, আমার খারাপ জিনিসটা নিয়ে ব্যস্ত, তাহলে এটা তো আরও মজার না, আমি নিজে ভিআইপি হয়ে গেলাম। এবার কি করবো, মনাকে একটু খেতে দেবো, তারপর জামা কাপড় ছাড়বো, খেতে দিয়ে জামা কাপড় ছাড়বো। ও একদম বাইরে চলে যাবে এখন, আমার যে ওই যে দুপুরবেলা যেটা দুষ্টু করে।